হ্যালো এভরিওয়ান, অনেকদিন পর আবার YouTube ভিডিও বানাচ্ছি। বিভিন্ন ব্যস্ততার কারণে কিন্তু আমরা ইউটিউবে একদমই ভিডিও করতে পারছিলাম না। তোমরা সবাই বলছো তোমাদেরকে দেখতে পাচ্ছি না, তো ফাইনালি আমরা আবার চলে এসেছি। আর এখন যাচ্ছি মানিকতলাতে। তো কেন যাচ্ছি সেটা তোমাদের দাদাভাই বলে দেবে।
তো টাইটেল থাম্বনেল দেখে তো আমরা বুঝেই গেছো যে আমরা কোথায় যাচ্ছি। আর অ্যাকচুয়ালি ব্যাপারটা হয়েছে এখন আমাদেরকে বেরোতে হবে তাড়াতাড়ি, তো চলো বেশি লেট করবো না।
চলো ফাইনালি রেডি হয়ে গেছি, শুধু জাস্ট ব্যাগটা নেবো, ঘরটা লক।
রেডি হয়ে গেছে তো? চলো চলো চলো। এ তো দাঁত উঠে গেছে তো, চলো তুলে দাও তুলে দাও।
আরে দেখবে,
দেখি দেখি হাত, আমি হাত দেবো না, দেখছি আমি।
তো লাকির এখন দাঁত তোলা হচ্ছে। হোয়াইট অ্যাঙ্গেল করেছো তো?
আজকে হ্যাঁ আজকে স্কুটি নিয়ে বারাসাত যাচ্ছি।
তো এখন আমরা চাকলাই পৌঁছেছি, আর এইখানটাই ওআরএস নিচ্ছি, কারণ এই রোদে
বলছি নেবো তিরিশ টাকা করে।
ভালো হবে তো ওআরএস তো ওগুলো।
ওটা পঁচিশ টাকা আর এটা তিরিশ।
ঠিক আছে চলো।
চলো এখন খাবো
কতক্ষণ? ও ভালো টেস্ট আছে।
অরেঞ্জ। আমি আমাকে
তো এখন আমরা মাসির বাড়ি আছি, আর এইখানটায় এইখানটায় বাইক রেখেছি।
খালি গায়ে।
এই হচ্ছে মাসির বাড়ি, ও ঢুকে গেছে। চলো, এক ঘন্টা লাগালো, মানে বারাসাত থেকে বিধাননগর নামাতে এক ঘন্টা লাগালো বাবা। ও
তো আজকে আমি বহু দূর থেকে এসেছি দিদির এখানে। The Quinn এর ভিডিও আমি প্রচুর দেখেছি এবং প্রত্যেকের রিভিউ দেখে আমার খুব ভালো লেগেছে। তো পার্সোনালি আজকে আমি নিজেই চলে এসেছি একটু নিজের ট্রিটমেন্ট করার জন্য। আর আমার প্রচুর প্রবলেম আছে দিদি, কারণ আমি বাইরে প্রচুর ট্রাভেল করি, যার কারণে আমার ট্যান পড়ছে। আর যেটা আমি তোমার এখানে দেখেছি যে পাতলা স্কিনের ওপরে প্রচুর তুমি কাজ করো, আর প্রত্যেকের রিভিউটাও ভালো পেয়েছি। তো আমার কিন্তু খুব পাতলা স্কিন।
তো যে কোনো মানুষ যদি একটা ডেলি কেয়ার করে, যত্ন করে স্কিনে অথবা হেয়ারের জন্য একটু ডেলি একটা ছোট্ট একটা টাইম, মানে দশ মিনিট করেও যদি নিজের জন্য বের করে নেয়, তাহলে আমার মনে হয় না স্কিনের কোনো রকম ক্ষতি হতে পারে। মানুষ সবাই আমরা, তাই না? তো সেটাকে আমরা চিন্তা করবো আমাদের স্কিন টোনটাকে কিভাবে উজ্জ্বলতা বাড়ানো যায়, ইয়াঙ্গার লুকিং লাগে। একদম অল্প পরিমাণ নিতে হবে মুখের জন্য। আর যারা বাড়িতে এটা ইউজ করবে, জল দিয়ে একটু পাতলা করে নাও, করে নিয়ে যেমন মাসাজ করে মুখ ধোয় ওরকম ভাবেই মুখটা সুন্দর করে রাবিং করে মাসাজ করে মুখটা ধোবে।
জল দিয়ে
আর যারা বাড়িতে থাকবে তারা কিন্তু অতি অবশ্যই কিন্তু একটু সময় নিয়ে মুখটা মাসাজ করবে। গলায় যাদের প্যাচেস পড়ে রয়েছে, কিছুতেই প্যাচেস যাচ্ছে না, পুরো গলায় দাগ হয়ে রয়েছে প্যাচেসের, সেগুলো আন্ডার আর্মস থেকে শুরু করে অনেক সমস্যা, কোনোই দাগ হয়ে যায় কালো, হাঁটুর মধ্যে কালো দাগ থাকে, সমস্ত কিছু ক্লিন হয়ে যাবে। ব্ল্যাক হেডস হোয়াইট হেডস যাদের সমস্যায় ভুগছে, প্রতিটা জিনিস কিন্তু ডিপলি পিউরিফাই করে একদম ক্লিন করে দেবে, ট্যানিং পুরোটাই চলে যাবে ইউজ করতে করতে। তো এত
এটা লাগানোর সাথে সাথেই না একটা আলাদা রকম একটা অন্যরকম লাগছে মুখটা।
তোমার মুখটা হালকা লাগছে তো
হ্যাঁ, মানে আমার মনে হচ্ছে কি নোংরাগুলো বেরিয়ে গেল মুখ থেকে, এটাই লাগছে।
একদম, শুধু মানে দেখবে অনেক ময়লা থাকে যেগুলো পোর্সে লুকিয়ে থাকে না, সেগুলো ক্লিনিং করার পরও ফেস ওয়াশ অথবা সাবান দিয়েও কিন্তু সেটা যায় না।
হ্যাঁ, হুম।
তো এটা ডিপ ক্লিন করে দেবে। আর কতটা ক্লিন করছে সেটা কিন্তু যারা মানে ক্যামেরার পেছনে দেখতে পারছে তোমার ফলোয়ার, তারা বুঝতে পারবে। পুরোটাই পরিষ্কার হয়ে গেছে মুখের।
তো যারা যারা এই প্রবলেমে মানে ভুগছো আমার মতো, তারা কিন্তু একবার কন্ট্যাক্ট করতে পারো, কারণ আমি নিজে বুঝতে পারছি এটা এখনো তো কিছুই মাখিনি, জাস্ট শুধু এটা মাখলাম, তাতেই ভীষণ ফ্রেশ লাগছে আমার।
আর মনে হবে তোমরা ফেসিয়াল করে বুঝি এক্ষুনি বেরোলে, এরকম এতটাই গ্লো করবে এটা ইউজ করার পর। ওয়াশ যখনই তো সবাই করে নেবে, তারা ভালো করে শুনে নাও, এই যে ক্লিনজার, এটা দিয়ে তিনবার ওয়াশ করলে, যেমন ভাবে তুমি করলে ওরম ভাবেই সবাই ওয়াশ করবে। ওয়াশ করার পর তারপরে কি করবে, টোনিং করবে। টোনারটা খুব দরকার প্রত্যেকটা মানুষের, কারণ পোর্স ওপেন হয়ে যায়, জল থাকে না স্কিনের মধ্যে। জল তো এখন কেউ মানে খুব কম সংখ্যক মানুষ এখন জলটা খায়, যে কোনো কারণবশত, নেগলিজেন্সির কারণ কিংবা তারা বিজি লাইফ সারাদিন ব্যস্ততার মধ্যে কাটাচ্ছে। তবুও আমি বলবো একটু সময় করে যদি জলটা খায় না, জল এমন জিনিস যেটার ওপরে কিন্তু কিচ্ছু না, কোনো কিছুই তার ধারের কাছে আসবে না, না কোনো ক্রিম, না কোনো ফেস ওয়াশ, না কিচ্ছু, কারণ জলই হচ্ছে সবকিছু।
একদমই তাই।
তো আমি বলবো সবার প্রথমে কিন্তু একটু জলটা বেশি করে খাও। তো এটা চারটে করে তারা স্প্রে দেবে ক্লিনজিং করার পর, চারটে স্প্রে দিনে দুবার, সকালে দেবে চারটে স্প্রে, বিকেলবেলায় মুখ ধুয়ে চারটে স্প্রে। এবার মুখের মধ্যে ড্যাব ড্যাব করে শুকিয়ে নাও। উইলোবাব টোনার, এটা টোনার খুব দরকার মুখের জন্য, যাদের স্কিনে একদম জল নেই, ডিহাইড্রেট হয়ে গেছে স্কিন পুরোটাই শুকনো, যেটা তুমি বলছো স্কিনের মধ্যে যারা জল কম খায়, বিভিন্ন সমস্যা, বয়সের ছাপ পড়ে যাবে, স্কিন গ্লো করবে না, তো জলটা কিন্তু মাস্ট খেতেই হবে।
হুম,
তার সঙ্গে সঙ্গে আমাদের গাইডলাইন্স, আমরা একটা ডায়েট চার্ট দিয়ে দেবো, সেটা মেনটেন করবে, তাহলে তো দেখতেই হবে না, স্কিনেও হ্যাপি হয়ে যাবে, স্কিনটা সুন্দর হচ্ছে বলে, আর নিজেদের শরীরের দিক থেকেও ফিট হয়ে যাবে। তো এটা হচ্ছে দিনে দুবার ইউজ করবে, চারবার করে, চারটে স্প্রে করে। তারপরে স্কিনের জন্য হাইড্রেশনের ভীষণ দরকার থাকে, যেটা কিন্তু ভীষণ উপকারী স্কিনের জন্য। স্কিনের মধ্যে একটা স্মুথ সিল্কি ভাব নিয়ে আসবে। তো এটা হচ্ছে, আর তার মধ্যে বিভিন্ন রকমের এক্সট্র্যাক্ট রয়েছে, প্রোটিন রয়েছে, যেটা স্কিনের জন্য খুব উপকারী। রাইস প্রোটিন রয়েছে, ওটস প্রোটিন রয়েছে এই সিল্ক হাইল্যান্ড ডেজেল ক্রিমের মধ্যে। এটা অল্প করে, আর আমাদের প্রত্যেকটা জিনিস কিন্তু অল্প অল্প লাগে, তো অল্প করে নাও, নিয়ে হাতের এখানটায় রাখো তালুতে।
এখানে রাখবো।
হ্যাঁ, কতটাও নিয়েছে দেখো, একদম অল্প।
ঠিক আছে, একদম অল্প পরিমাণ নিতে হবে সিল্ক হাইল্যান্ড ডেজেল ক্রিম, আর তার সাথে নিতে হবে hyaluronic mushroom serum.
আচ্ছা,
Hyaluronic mushroom serum এটা নিতে হবে দু ফোঁটা। তো এটা মিক্স করতে হবে এই সিল্ক হাইল্যান্ড ডেজেল ক্রিমের সঙ্গে দু ফোঁটা হাইলোরনিক সিরাম মিক্স করে তারপরে স্কিনের মধ্যে অ্যাপ্লাই করতে হবে।
দুটোকে মিক্সিং করো।
দিনের বেলা এটা স্নান করে উঠে ক্লিনজিং এর পর টোনিং, তারপরে এই দুটো মিক্স করে অ্যাপ্লাই করবে। আর রোদে যদি তোমরা বেরোও দিনের বেলা, এখন তো গরমে প্রচুর রোদ, মানে এতটাই কষ্ট হচ্ছে পাতলা স্কিন যাদের, মুখ জ্বালা করে, তাদের র্যাশ বেরোয়, রাস্তায় বেরোতে গেলে তারা বলে সারাক্ষণ মনে হয় যেন বরফের মধ্যে মুখটা চুবিয়ে রাখি। তাদের জন্য বলবো এই দুটো জিনিস মিক্স করে ইউজ করার পর রোদে বেরোনোর আগে আমাদের সানস্ক্রিনটা অবশ্যই ইউজ করবে। পাতলা স্কিনে তাহলে কি হবে সেটা নিশ্চয়ই দেখে নিলে যে আমাদের ক্লিনজার ইউজ করতে হবে তিনবার, তারপরে মুখটা ধোয়ার পর টোনিং করতে হবে চারটে করে স্প্রে দুবার দিনে, তারপরে সিল্ক হাইল্যান্ড ডেজেল ক্রিমের সঙ্গে mushroom serum, hyaluronic mushroom serum mix করে অ্যাপ্লাই করতে হবে, দু ফোঁটা নিতে হবে। আর তারপরে কি করতে হবে, রোদে বেরোলে সানস্ক্রিনটা অ্যাপ্লাই করবে।
দিদির কাছে এসে সব সমস্যার সমাধান করে নিল। তো চলো বাড়ি চলো।
চলো,
না বাড়ি যাবো না, আবার এখন কোথায় যেতে হবে?
কাজ আছে বাবার সাথে।
মধ্যমগ্রাম। চলো। তো এখন আমরা বিধাননগর স্টেশনে আছি, ট্রেনের জন্য ওয়েট করছি।
খাতায় লিখ পেজে, ইংরাজিতে এই পেজ দিয়ে দে পেজে।
ট্রেন আর কিছুক্ষণের মধ্যে ঢুকে যাবে। এখানটায় লিসা।
ও ঠিক আছে, আচ্ছা রেখে দে।
ও তা ফোনটা রাখো না, এদিকে ট্রেন হয়ে আছে, ফাঁকা খালি আছে,
হ্যাঁ রেখে দে। হুম, ভালো পরীক্ষা দিয়েছে যাক।
তো স্টুডেন্ট নিয়ে পড়ে আছে।
আরে আমার টেনশন হচ্ছে মাথায়, ওরা পরীক্ষা দিচ্ছে আমার টেনশন হচ্ছে।
তো এতক্ষণ মাসির বাড়ি একটু রেস্ট নিচ্ছিলাম, তাও এতক্ষণ রেস্ট নেওয়ার পরে এখন আবার যাবো জুডিওতে, মধ্যমগ্রাম।
চলো উঠবো। হ্যাঁ একটু দরকার আছে, দেখবে পরে দেখতে পাবে।
তো চলো।
তো এখন গাড়ি রাখছে।
কেমন লাগছে?
দুটোই ভালো লাগছে দেখো,
এটা ব্ল্যাকের সামনে।
এটাও ভালো লাগছে।
তো এতক্ষণ বাইক চালিয়ে আমরা এখন এসেছি বদরে, আর বদরের এই জায়গাটায় খুব সুন্দর ঘুগনি বানায়, তাই আমরা এখানে দাঁড়িয়ে এখানে রয়েছি, এখন ঘুগনি খাবো। তা আমাকে না দিয়ে খাওয়া শুরু করে দিয়েছো? এই টাকাটা দিয়ে এসো। আমি তাহলে বাইকটা উপরে তুললাম।